হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো সকলেই হয়তো জানো যে তোমাদের ওবিসি নিয়ে কিন্তু একটা কেস চলছে অনেক দিন ধরেই, এবং সেই ওবিসি কেসের যে ব্যাপারটা রয়েছে সেই ওবিসি কেস যতদিন না পর্যন্ত তোমাদের মিটছে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের কোনো রকমের এক্সাম হবে না, এরকমই কিন্তু পিআরবি থেকে জানিয়েছে। তো ওবিসি কেসটার যে লাস্ট হিয়ারিং ডেট ছিল সেটা কিন্তু একুশ তারিখ ছিল, একুশে আগস্ট সেদিন হিয়ারিং হয়েছে, এবং আজকে সাতাশে আগস্ট কিন্তু তার নেক্সট হিয়ারিং ছিল। এবং সেই হিয়ারিংয়ে কি আদৌ হিয়ারিংটা উঠবে নাকি বা হিয়ারিং কি আজকে হবে বা হলেও কি হবে না হবে বিস্তারিত তোমাদেরকে বলছি। অবশ্যই ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সঠিক আপডেটটা তোমরা সবার আগে এই চ্যানেল থেকে পেয়ে যাবে। প্রথমত দেখো, তোমাদেরকে বলি যে কপিল সিবাল যিনি রয়েছেন, যিনি কিন্তু সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন সুপ্রিম কোর্টের, তিনি কিন্তু এটা জানিয়েছেন অলরেডি যে আজকের যে সাতাশে আগস্ট যে ওবিসি কেস ছিল সেই ওবিসি কেস কিন্তু উঠছে না। ঠিক আছে, হ্যাঁ ঠিক শুনছো, ওবিসি কেসের আজকে কিন্তু কোনো রকমের রায় কোনো রকমের কিন্তু কিছু হবে না, কারণ আজকের বিভিন্ন রকমের সমস্যা থাকার কারণে আজকের দিন সাতাশে আগস্ট কিন্তু তোমাদের ওবিসি কেস যেটা রয়েছে এটা সেটা কিন্তু সুপ্রিম কোর্টে উঠছে না। ঠিক আছে, বুঝতে পেরে গেছো? তো নেক্সট কি ডেট দিয়েছে না কি বলা হয়েছে এটা বলছি। তোমাদের যে নেক্সট বা এই ওবিসি কেসের যে নেক্সট ডেট দেওয়া হয়েছে সেটা কিন্তু তোমাদের সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ঠিক আছে, সেকেন্ড অফ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এটা খুবই খারাপ লাগছে আমারও বলতে, কারণ দিনের পর দিন একটা জিনিস নিয়ে কিন্তু ঝুলেই রয়েছে। এটার কারণেই আমাদের যে ডাব্লিউবিপির এক্সাম সেই এক্সামগুলো কিন্তু স্টপ করে দিয়েছে পিআরবি। বাট অ্যাকচুয়াল স্টপ করার কথা নয়, কারণ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় অনুযায়ী কিন্তু এক্সামটা হওয়ার কথা, বাট সেখান থেকেও জানি না কেন পিআরবি এগুলোকে বন্ধ করে রেখে দিয়েছে। বাট আপাতত যে আপডেট আমি পেয়েছি সেই আপডেট তোমাকে বলছি যে সাতাশে আগস্ট ওবিসি যে মামলা ছিল সেই ওবিসি মামলা কিন্তু মানে কোর্টে উঠছে না, এটা কিন্তু নেক্সট ডেট দেওয়া হয়েছে, এটা কিন্তু second of second of September দু হাজার চব্বিশ। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং সঠিক আপডেটটা পেয়েও সবসময় ভুলভাল আপডেট দিকে যেও না, কারণ বিভ্রান্ত করার লোকের অভাব নেই। আমি তোমাদের যেটা সঠিক, যেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হেল্পফুল হবে। ভিডিওটা শেয়ার করে দাও খুব তাড়াতাড়ি, আশা করছি এগুলো মিটে যাবে, কারণ আজকের দিন কিন্তু খুব একটা ভাইটাল দিন ছিল। আজকে সাতাশে আগস্ট তোমাদের এই কেসটা কিন্তু মিটে যাওয়ার কথা ছিল, বাট যেহেতু আজকে মানে শুনানিতেই হবে না, তো সেই জন্য কিন্তু নেক্সট সেকেন্ড সেপ্টেম্বর অবধি আবার প্রত্যেককে ওয়েট করতে হবে। তো আমি তোমাদের প্রত্যেককে আগেও বলেছি, এখনও বলছি, দেখো এক্সাম পুজোর আগে তো হওয়ার কোনো রকমের চান্স নেই, একদমই পুজোর পরে হবে। এবং এই এক্সামগুলো কিন্তু নভেম্বরের মিড থেকে বলতে পারো ডিসেম্বরের মিড এর মধ্যেই কিন্তু হওয়ার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে সবার আগে।